তো দেখো আজকে আমি কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল আমি মাছওয়ালা দাদার থেকে নিয়ে নিয়েছি বাটা মাছ, আর নিয়ে নিয়েছি মকা মাছ, ছোট ছোট মকা মাছ। আর অল্প কেটেছি, কেটে এখন অল্প রান্না করবো। আর এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আমার এত কোমরে ধরেছে বসে বসে কাটতে, মানে আর একদম ঠান্ডায় না একদম মাছের একদম আঁশগুলি যে একদম এমনভাবে টাইট হয়ে লেগে গেছে, তো আমি জল দিয়ে রেখে দিব, পরে অবসর সময়ে আমি এগুলোকে ভালো করে কেটে নিব। আর আজকে বেশি রান্না করতে লাগবে না, আজকে মোটামুটি হয়ে যাবে, যতটুকু কেটেছি হয়ে যাবে আমাদের। আর এক বেলারই হবে না, দুই বেলারও রান্না করব, কিন্তু খাবো এক বেলায়। রাত্রেবেলা আবার আমাদের কালীবাড়ি কালী পূজায় নিমন্ত্রণ আছে পাড়াতে, তাই এখন আমি আর সবটা কাটছি না, মোটামুটি অল্পই কেটে নিয়েছি। কেটে এখন এটাকে আমি রান্না করব, দেখি কোনটা কি দিয়ে রান্না করি। আর ভাতটা আমি বানিয়ে নিয়েছি, কারণ আমার একটু যেতে হবে বাইরে, পোস্ট অফিস যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি ভাতটা বানিয়ে নিয়েছি। দেখো আমি মাছ কাটছি, এদিকে আমার পাশে টম বসে বসেই রৌদ্র তাপাচ্ছে। দেখো তো শুয়েও একবার শুয়ে থাকে, একবার বসে থাকে। টম টম দেখো মা, মা দেখো, ওই টম ঘুমিয়ে গেছি গো নদীতে। তো টম এত ভালো ছেলে হয়েছে, ওর সামনে মাছ কাটো মাংস কাটো কিছুই ওর ফরক পড়ে না, ও এগুলিতে ধ্যানই দেয় না। ও জানে আমি রান্না করে ওকে দেবো, তাই ও কোনো দিনও এগুলি মুখে দেয় না। তো নিশ্চিন্তে ওর সামনে আমি রেখে মানে কাজ করতে পারি, কোনো মানে ভয় নেই। তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই vlogটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর সুন্দর করে একটি কমেন্টও লিখে দিবেন। আজকে আমি লাস্টের কথাটা প্রথমে বলে দিচ্ছি। আর আসুন এখন আমি কি কি করি আমার সঙ্গে চলুন সবাই। যে বেসিনে রেখে যে মাছগুলি ধুবো ওই জায়গাটা নিয়ে ওরা দুই ভাই খাওয়া দাওয়া করে গেছে, আর আমি এগুলি বাসনগুলিকে এখানে রেখে মাছটা কেটে কাটতে চলে গেছিলাম। তো এখন আমি এই বেসিনটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে আমি মাছগুলিকে ধুয়ে নিব। তো মাছগুলিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, একসঙ্গে মিলিয়ে নিয়েছি, পরে আমি আলাদা আলাদা করে নিব। আর এটার মধ্যে ধুলে মানে এই এই গামলাটাতে ধুলে মানে কি হয়, ভালো করে মাছটা পরিষ্কার হয়ে যায়, নিচে যত নোংরাগুলি আছে সব নিচে নেমে যায়। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দুইটা মাছ, দুই রকম মাছকে দুই ভাগে রেখে দিয়েছি। এখন আমি রান্নাটা কি দিয়ে করব ওইটার জন্য রেডি করি। তো ছোট মাছটার জন্য তো ছোট মাছটার জন্য আমি এখানে দেখো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এটাতে না ভাবছি না অল্প টক টক করে বানাবো, একদম মাখা মাখা করে টক টক করে বানাবো। তো কালকে না জলপাই এনেছিলাম, তো আজকে ভাবলাম যে টমেটো না দিয়ে জলপাই দিয়ে বানাই, দেখি তো কেমন লাগে। লাস্টে অল্প ধনে পাতা ছিটিয়ে দিব। এই ধরনের রান্নাটা না খেতে কিন্তু খুব ভাল লাগে। তো জলপাই অল্প দিয়ে টক টক করে বানিয়ে নিব। তো এখানে কালকে এখানে মানে সকালবেলা একটু পেঁয়াজ পাতা ভাজা করেছিলাম, তো ওইটা কড়াইতে রয়ে গেছে, ওইটাকে ভালো করে গরম করে একটা বাটিতে রেখে দিই। তো আর আজকে ভাজা না করলে হবে, দুপুরবেলা হয়ে যাবে। তো পেঁয়াজ পাতাটা আমার গরম হয়ে গেছে, আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিলাম।
তো আমি কড়াই বসিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর ওইটা যে ভিডিওটা আমি ক্লিক করতেই ভুলে গেছিলাম, হঠাৎ দেখি ভিডিওটা অনই হয়নি। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি যে মশলাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ পেস্ট, ওটা আমি দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, অল্প জিরার গুঁড়া আর অল্প ধনের গুঁড়া। ওটা ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছটা ছেড়ে দিব। তো দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে দিলাম জলপাইগুলো যেটা কেটে রেখেছিলাম, আর জলপাইটা দিয়ে আবার অল্প ভালো করে কষিয়ে নিব। তো এখন অল্প জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিব না, একদমই মাখা মাখা করে হবে তরকারিটা। তো জল দিয়ে দিলাম, জল দেওয়ার পরে জলটা অল্প ফুটে গেলে মাছটা দিয়ে দিব। তো অ্যাকচুয়ালি মাছটার সঙ্গে মশলাটা ভালো করে মেখে তেল টেল দিয়ে মেখে যদি রান্না করা যায় এটা আরও বেশি ভালো হয়, কিন্তু কী হয় মাছটা অল্প ভেঙে ভেঙে যায়। তো ভেঙে গেলে আবার সোনু বেশি ভালোবাসে না, আমারও খুব ভালো লাগে না। আমার হলো মাছটা যেন গোটা গোটা থাকে তবে ভালো লাগে, তার জন্য পরে মাছটা দিলাম। তো দেখো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে ভালো করে অল্প জাল উঠে গেলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে দিব। তো আমার ধনে পাতা দেওয়া হয়ে গেছে আর মোটামুটি আমার তরকারি রেডি। দেখো আমার তরকারিটা দেখতে এত সুন্দর লাগছে, মাছের মানে মাখা মাখা করে ছোট্ট ছোট্ট মাছের <laughs> হালকা ঝোল। আর এখন বাকি আছে এই মাছটা, এই মাছটাকে কিভাবে বানাই দেখো।
তোমাকে জীবন দিয়ে ভালোবাসি, তুমি কি জানো কেউ আড়ালে বসে, তোমাকে জীবন দিয়ে ভালোবাসি।
তো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে মোটামুটি হালকা হালকা করে ভেজে নিচ্ছি, মানে খুব কড়া করে ভাজিনি, হালকা হালকা করে ভেজে নিচ্ছি।
তো আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে কালো জিরা সম্বাস দিয়ে দিলাম। তো এটার জন্য যা যা মশলা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। জল দেওয়ার পরে জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন আমি সেটাতে মাছটা ছেড়ে দিব। তো দেখা দেখো এখানে আমার বাটা মাছটাও রেডি হয়ে গেছে। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট, মোটামুটি বলতে পুরাই কমপ্লিট। কেমন হলো জানাবে।